এক ব্লকে বর্তমান এক ব্লকের সভাপতি মানস ভট্টাচার্যের নেতৃত্বে সকল টিম লড়াইয়ে নামবে। সেই লড়াইয়ে বেলকাশ অঞ্চলে প্রত্যেকটা কর্মী সদস্য সদস্যা বুথ সভাপতি আগামী দিনের লড়াইয়ে আওয়াজ তুলবে মমতাদি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী। আর আমাদের স্লোগান একটাই, হাত হাতুড়ি কাস্তে তারা, এবার হবে বাংলা ছাড়া, ফুটবে না পদ্ম ফুল, নতুন করে চতুর্থবারে বাংলা করবে তৃণমূল। আর আমাদের স্লোগান আমাদের নেতা বলেছে, মারবে যত ফুলবে যত ঝরবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাবো আমরা তৃণমূল। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হলে আগামী বিধানসভা নির্বাচনের লড়াইয়ে আজকের সম্মেলন থেকে আমরা শপথ নেব। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের ব্লকে আছে গার্জিনা পঞ্চায়েত সমিতির সভাপতি, যুব সভাপতি মানব অরুণ আছে, প্রিয় দাদা। আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন, ঠিক আছে, ঠিক কথাই। আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের আজকে সভা থেকে শপথ নিতে হবে। আর মাত্র পাঁচ দিনে আমাদের মা বোনেদের একত্রিত হতে হবে, ঐক্যবদ্ধ হবে, আওয়াজ তুলতে হবে।
নমস্কার।
এছাড়াও কর্মাধ্যক্ষ কৃষ্ণেন্দু দা, কর্মাধ্যক্ষ বিপদ।
সম্মেলন ব্লকের আমাদের ব্লকের নবনির্বাচিত সভাপতি, আমাদের সবার প্রিয় মানস ভট্টাচার্যের জন্য একবার সবাই হাততালি দাও। কারণ এই কারণেই বলবো, সবাইকে সমবেত হয়ে এখানে নিয়ে আসতে পেরেছে, it's a team entire team of Manas Bhattacharya. তাই আমি সবাইকে বলবো, সবাইকে তেত্রিশটা বুথ, তিরিশটা সদস্য, তাদের প্রত্যেককে জানাই আমি শুভ।
আজ আমরা উপস্থিত হয়েছি এখানে বিজয় সম্মেলনী অনুষ্ঠানে। তো বড়দের আমার প্রণাম জানাই এবং ছোটদের আমার শুভেচ্ছা, ভালোবাসা। সকলে ভালো থাকবেন। এবং একটা কথাই বলবো, সামনে আমাদের দু হাজার ছাব্বিশ আছে, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা তৃণমূল কংগ্রেস দলটা করি, সকলে একসাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে তৃণমূল কংগ্রেস দলটা করব এবং মমতা ব্যানার্জির হাতকে শক্ত করব, অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করব। আমাদের সঙ্গে রয়েছে মানস ভট্টাচার্য, আমরা সকলে মিলে মানস দা হাতকে শক্ত করব।
ধন্যবাদ। বর্তমানে এক লক্ষ সাংগঠনিক।
ছাত্র পরিষদের সভাপতি আছে ভাই ভিক্টর আছেন, বনভূমি কর্মাধ্যক্ষ কৃষ্ণেন্দু গোস্বামী, আমাদের বিপদ লেট আছেন বিদ্যুৎ কর্মাধ্যক্ষ তরুণদা আছে, মফিজুলদা আছে এবং সকলে সকলে এই অঞ্চলের সমস্ত নেতৃত্বরা আপনারা উপস্থিত আছেন। প্রত্যেককে আমি শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং বড়দেরকে প্রণাম জানাই। আপনারা জানেন যে আমরা গত তিন দিন ধরে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে বিজয় সম্মেলনীতে যাচ্ছি। আজকে আমাদের ব্লকের নবমতম বিজয় সম্মেলন, যেটা বেলকাশ অঞ্চল দিয়ে শেষ হচ্ছে, এবং আগামী চোদ্দ তারিখ আমাদের দেওয়ানদিঘির ফুটবল ময়দানে আমাদের ব্লকের বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের প্রত্যেকের সেদিনকে দায়বদ্ধতা আছে যাতে আমরা সেদিনকে রেকর্ড সংখ্যক মানুষ নিয়ে দেওয়ানদিঘিতে গিয়ে উপস্থিত হই, কারণ আমরা প্রত্যেকেই জানি যে আগামী ছ মাসের মধ্যে আমরা বিধানসভা নির্বাচনে যেতে চলেছি। তাই বিজয় সম্মেলনী হলেও এটা রাজনৈতিক মঞ্চ না হলেও আমি এটুকুনি বলবো, আমরা রাজনীতির মানুষ, আমরা একই কথাই বলি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সম্মেলনগুলো করার নির্দেশ দিয়েছেন। আমরা প্রত্যেকে এই সম্মেলনের মঞ্চ থেকে আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিচ্ছি। এটুকুনি বলার যে আমরা প্রত্যেকে সকলের হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাব, সংগঠনকে আরো মজবুত করব। কেউ নিজেদের মধ্যে মনোমালিন্য, বিভেদ, কোনো রকমের মন কষাকষি রাখবেন না।
এরপর আমরা বরণ করে এরপর আমরা বরণ করে নেব বরণ করে নেব বেলকাশ অঞ্চলের প্রধান।
অঞ্চলে কোনো উপদলীয় কার্যকলাপ আমরা কিন্তু বরদাস্ত করবো না। প্রত্যেককে এক হয়ে এক ছাতার তলায় দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বিধায়ক সাহেবকে সামনে রেখে সবাই মিলে লড়াই করবো। আর যে উপদলীয় কার্যকলাপ সৃষ্টি করার চেষ্টা করবে, দল তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। কোন উপদলীয় দল কোন অঞ্চলে কোন বুথে আমরা কিন্তু বরদাস্ত করবো না। আগামী দিন বেলকাশ অঞ্চল বর্ধমান এক নম্বর ব্লককে পথ দেখাবে, এই বিশ্বাস এবং আস্থা আমাদের সম্পূর্ণরূপে আছে। বিধায়ক সাহেবকে সঙ্গে নিয়ে বেলকাশ অঞ্চলের নেতৃত্বদেরকে নিয়ে আগামী পাঁচ থেকে ছ দিনের মধ্যে আমরা বসবো এবং আগামী বিধানসভার রূপরেখা কিভাবে এগোবে, প্রত্যেকটা বুথের সংগঠন কিভাবে এগোবে আমরা ঠিক করে নেবো। প্রত্যেকটা নেতৃত্বকে সেইভাবে এগোতে হবে, যে পারবে না ঘরে বসে যাবে, কিন্তু উপদলীয় কার্যকলাপ আমরা করতে দেবো না।
আমরা রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে অঞ্চল, অঞ্চল থেকে বুথ, সমস্ত স্তর বাই স্তর যাদের পার্টি যাদের দায়িত্ব দিয়েছেন, যাদের পার্টি ভালো মনে করেছেন তাদের দায়িত্ব দিয়েছেন, আপনারা সকলে সবাইকেই চেনেন। আমার নবনির্বাচিত ব্লকের সভাপতির দায়িত্ব দিয়েছেন যাকে যুব সভাপতি দীর্ঘদিন ধরে এই ব্লকে চালিয়েছেন আমাদের সকলের প্রিয় মানব ভট্টাচার্য। যুব সভাপতি আমাদের ছাত্র নেতা থেকে উঠে আসা ছেলে আমাদের ভাই মানব
যে সমস্ত সভাপতিরা আছে তারাই পার্টির হচ্ছে আসল সম্পদ। তাকে তাকে দায়িত্ব দিয়েছেন আমার অঞ্চল সভাপতি, অঞ্চল সভাপতিকে দায়িত্ব দিয়েছেন যুব আমাদের আমাদের বাগানের সভাপতি। তাই এই টিম সারা অঞ্চল জুড়ে, সারা ব্লক জুড়ে আগামী ছাব্বিশের নির্বাচনকে সামনে নিয়ে আমরা রাজনীতি করব। সিপিএম এবং বিজেপিকে এক ইঞ্চি মাটি আমরা ছাড়বো না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মানুষ বলেছে আমাদের বেলকাশ অঞ্চল অনেক বড় অঞ্চল, এ প্রান্ত থেকে ও প্রান্ত বড় অঞ্চল। স্বভাবতই বেলকাশ অঞ্চল শুধু নয়, আমার নটা অঞ্চলে বর্ধমান এক নম্বর ব্লকে আগামী ছাব্বিশের নির্বাচনে প্রায় পঞ্চাশ হাজার ভোটেরও বেশি ব্যবধানে জয়লাভ করতে হবে। সেই প্রতিজ্ঞা আজকের এই বিজয় সম্মেলন থেকে নিতে হবে। নম্বর ব্লকে নবনির্বাচিত সভাপতি আমাদের সকলের প্রিয় ভাই আমার যুবরাজ মানব ভট্টাচার্যের উদ্যোগে বর্ধমান এক নম্বর ব্লকের যে নটি অঞ্চল আছে, সাত তারিখ, আট তারিখ এবং ন তারিখ, তিন দিন তিনটে করে অঞ্চলে আমাদের রীতি মেনে প্রতি বছরের ন্যায় দুর্গাপুজো সমাপন হওয়ার পর আমরা বিজয় সম্মেলনী অনুষ্ঠান করে থাকি। তো এবছর তার অন্যথা হয়নি এবং নতুন উদ্যমে যেভাবে আমরা প্রত্যেকটি অঞ্চলে আমাদের ব্লকের সব পরিবার, সমস্ত শাখা সংগঠন, সমস্ত সকলে মিলে আমরা যেভাবে মানুষের সঙ্গে আলাপচারিতা, বিজয়া সম্মেলনী, বিজয়ার প্রণাম সালাম জানিয়ে আমরা সম্মেলনগুলো অনুষ্ঠিত করলাম, মানুষের উন্মাদনা আমরা লক্ষ্য করেছি। এই উন্মাদনা লক্ষ্য করার একটাই কারণ, নতুন উৎসাহে নতুন উদ্যমে বর্ধমান এক নম্বর ব্লকে মানস ভট্টাচার্য যে কর্মকাণ্ড শুরু করেছে, তাতে আগামী দিন বর্ধমান এক নম্বর ব্লকে চোদ্দ তারিখে যে ব্লকের সম্মেলন আছে, সেটা পূর্ব বর্ধমান জেলার ঐতিহাসিক সম্মেলন হবে। এটা প্রথম স্থান অধিকার করবে, এটা এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং মানুষের যা উন্মাদনা লক্ষ্য করছি, মানুষ যেভাবে আমাদের আতিথেয়তা আমাদের বরণ করে নিচ্ছে, আমার মনে হয় আগামী ছাব্বিশের নির্বাচনে মানুষের নেতৃত্বে বর্ধমান এক নম্বর ব্লক পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে জয়লাভ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
আপনি বক্তব্য রাখতে গিয়ে
কোন রকম কোন অঞ্চলে কোনো উপদল গোষ্ঠীবাজি আমরা বরদাস্ত করবো না। যদি সেরকম ঘটনা ঘটে, আমরা ব্লকে মিটিং করে আলোচনা করে আমরা তার জন্য দরজা খুলে দেওয়া হবে, তিনি বাইরে গিয়ে যা করবেন করবেন। আমরা কিন্তু এই দলে থেকে দলের দলের গদ্দারি আমরা কিন্তু বরদাস্ত করবো না। এমন কিছু কাজ করবো না যাতে দলের কোনো ক্ষতি হয়। সেরকম যদি কেউ করে থাকে তাহলে কিন্তু দল তাকে র্যাপ করবে না।
এটা কিন্তু আমাদের সিদ্ধান্ত, আমাদের ব্লকের সিদ্ধান্ত। আমরা ব্লকে একটাই যে সকলে এক সুতোর বেঁধে নিয়ে একসঙ্গে আমরা আগামী নির্বাচন, ছাব্বিশের নির্বাচন আমরা লড়াই ময়দানে নামবো। কোনো রকম গোষ্ঠীবাদী, কোনো রকম উপদল আমরা কিন্তু বরদাস্ত করবো না।
সেটা কেমন লাগছে এই যে বলি বলি সরাইটি করতে।
আমরা সিদ্ধান্ত ভালো, এটা আমার মনে হয়, আমার মনে হয় মানুষ সভাপতি হওয়ার পর এই কৌশলটা, এই প্রসেসটা তিনি নিয়েছেন, যেটা হচ্ছে প্রত্যেক অঞ্চল অঞ্চলে বিজয় সম্মেলনীর মধ্য দিয়ে একবার ভুলগুলোকে ঝালিয়ে দেওয়া, একবার মানুষের সঙ্গে আলাপচারিতার মধ্য দিয়ে বিভেদগুলো মিটিয়ে নেওয়া, এটাই একটা নবতম কৌশল। সেই কৌশলটা মানুষ অবলম্বন করেছে। এবং শুধু তাই নয়, আমার বর্ধমান এক নম্বর ব্লক কোনোদিন দেখেনি যে একসঙ্গে আমাদের ব্লকের এই সমস্ত পরিবার একসঙ্গে আমরা সমস্ত জায়গায় গিয়ে সব অঞ্চলে গিয়ে মিটিং করেছি। এটা একটা ঐতিহাসিক। এটার জন্য মানুষকে আমি বিশেষভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। মানুষ এটা অ্যারেঞ্জ করেছে, মানুষকে আমি অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো।